হাসিনা আপা, তোমার হাতের রান্না তো বেশ মজার। রান্না এতই ভালো হয়েছে যে মনে হচ্ছে 3 গামলা ভাত খেয়ে নিব। আচ্ছা যাই হোক হাসিনা আপা, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব টেনশনে আছো। আচ্ছা হাসিনা আপা, সত্যি করে বলো তো তুমি কোন বিষয়ে টেনশন করতেছো?
মোদি ভাই, তুমি তো ভালোভাবেই জানো আমি কি নিয়ে টেনশন করতেছি। মোদি ভাই, বাংলাদেশ থেকে পালিয়ে আসার পর থেকে আমি একদম ভালো নেই। বারবার দেশের কথা মনে পড়তেছে আর আফসোস হচ্ছে কেন যেন ছাত্রদের দাবিটা মেনে নিলাম না। সেদিন যদি ছাত্রদের দাবি মেনে নিতাম তাহলে আজ আমাকে গৃহবন্দী হয়ে থাকতে হতো না।
হাসিনা আপা, কে বলেছে তুমি গৃহবন্দী? আরে আমি মোদি আসি না? হাসিনা আপা, আমি মোদি যতদিন আসি ততদিন তোমার কোনো টেনশন নেই। হাসিনা আপা, তোমার হাতের রান্না যেহেতু আমার খুব পছন্দ, সেহেতু তোমার কাছে আমার আবদার, তুমি শুধু আমাকে ভাত রান্না করে খাওয়াবে, এর বেশি কিছু তোমাকে করতে হবে না, তুমি শুধু বসে বসে খাবে।
মোদি ভাই, শুধু ভাত রান্না কেন, তুমি আমার কাছে যা চাইবে তাই দিব। শুধু তোমার কাছে আমার আবদার, তোমার দেশে আমাকে আজীবন থাকার ব্যবস্থা করে দাও এবং বাংলাদেশ সরকার যেন ভবিষ্যতে আমাকে ফিরিয়ে না নিয়ে যেতে পারে সেই ব্যবস্থা করো। কারণ বাংলাদেশ সরকার যদি আমাকে একবার ফিরিয়ে নিয়ে যায় তাহলে তারা আমাকে আজীবন জেলে রাখবে অথবা ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দিবে।
আরে হাসিনা আপা, এটা কোনো কথা? আরে তুমি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তোমার কাছে যা চেয়েছি তাই তুমি আমাকে দিয়েছো, আর সামান্য তুমি আমার দেশে থাকবে তাই তোমাকে দিব না? হাসিনা আপা, আজ যেহেতু তুমি বিপদে, সেহেতু তোমার পাশে থাকাটা আমার একান্ত কর্তব্য। শোনো হাসিনা আপা, থাকা খাওয়া নিয়ে তুমি একদম কোনো টেনশন করবে না। তুমি আমার বাড়িতেই থাকবে এবং আমার বাড়িতেই খাবে, এ নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। আর তোমার সিকিউরিটির বিষয়ে আমি গ্যারান্টি দিচ্ছি, কে তোমাকে ছিনিয়ে নিয়ে যেতে পারবে না। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।